এই তোমরা তাকাও, তাকাও, তাকাও।
Oh my God.
এই তোমরা মিম, এদিকে তাকাও, তাকাও, হ্যাঁ। মার্জি আসে না, এই আছে ক্যামেরা।
মার্জির ঠেং নাও।
1, 2, 1, 2, 3। Cheating, cheating, Piyas cheating করছে। পিয়াস কি করছে? পিয়াস চিটিং করছে, ডুব দেয় নাই। প্রতিযোগিতায় ফেল। পিয়াস ফেল, চলবে না। এবার আবার চিটিং হয়েছে। আগে ডুব দিতে হবে, নাহলে হবে না, খেলা হবে না। 1, 2, 3। এবার পিয়াস, পিয়াস, এই হবে না, এবার পিয়াস জিতছে। এবার আশিক চিটিং, এই কে চিটিং করছে? আশিক, এবার আশিক চিটিং, চিটিং, চিটিং। আসলে তো আমরা নদীতে আইছি এত কষ্ট করে। ব্যাক ক্যামেরা নাকি? ক্যামেরাই হয় নাই। আসো, আসো।
আমরা কিন্তু কেউ কারো আর নুমান ভাই।
কোন নুমান?
নুমান ভাই, নুমান ভাই বউ।
কই যা?
ওই যে হাডা।
তুই ভাই চিনস কি ভাই?
ওই নুমানের হাডা।
এই পড়িস না।
এই দেখ, এটা নুমান ভাই।
অনেক সন্ধ্যা হয়ে গেছে, আমাদের প্রবলেম।
এটা নুমান ভাই না, দেখ।
নুমান হোক, তোমার
ওখানে পুকুর।
হ্যাঁ, এইখানেই কি, এখানে সবই পুকুরই মনে হয়। এই যে পাহাড়ের মাঝখান দিয়ে আমরা এখন আবার উঠে চলে যাচ্ছি। এটা মিনি পাহাড়। এই ছেলেরা, হাই দাও, এই সবাই হাই দাও। অনেক বড় একটা পাহাড় পাড়ি দিলাম আমরা।